এইটার একটু সাপ্লিমেন্টারি প্রশ্ন করতে চাই যে ইসলামী ব্যাংক মানে একটা বিপদে পড়ছে এবং বলা হয় যে ইসলামী ব্যাংকে আসলে সরকার এবং সরকার সংশ্লিষ্ট যারা লোকজন আছে তারা এটার মধ্যে ঢোকার পরেই আসলে ইসলামী ব্যাংকের মানে যেটাকে বলে হচ্ছে ডাউন গ্রেডেশন শুরু, এবং ইসলামী ব্যাংক আসলে বারবার একটি গ্রুপের নাম আসছে এস আলম গ্রুপ সহ আরো কয়েকটি কারণে, বিশেষ করে এস আলম গ্রুপের কারণে আসলে ইসলামী ব্যাংকের একটা খারাপ অবস্থা তৈরি হয়েছে। আপনার কি একটু, আপনি কি একটু মন্তব্য করবেন ইসলামী ব্যাংক নিয়ে?
এখানে যেটা আছে, আমি মন্তব্য যেটা করব is that যেটা বাংলাদেশ ব্যাংক যে কথাটা বলেছে, because it is basically Bangladesh ব্যাংকের দায়িত্ব অ্যাজ এ রেগুলেটর যে যে কোনো ব্যাংককে এই ধরনের কোনো জিনিস যখন বের হয় তাদেরই কাজ হলো to do the inspection and take the necessary remedial steps. তো ইসলামিক ব্যাংকের ব্যাপারে আপনারা জানেন, বাংলাদেশ ব্যাংক পাবলিকলি বলেছে যে তারা যে দেখেছে, যেখানে যেখানে তারা ইরেগুলারিটি পেয়েছে তারা ব্যাংকের কর্তৃপক্ষকে বলেছে যে এটাকে তোমরা ঠিক করো, সলভ করো। এবং ডাইরেক্টলি আমি কিন্তু বাংলাদেশ ব্যাংক থেকে আমি কিন্তু এস আলম গ্রুপের কোনো অ্যালিগেশনটা আমি শুনি নাই। এখন খবরের কাগজ
কিন্তু আমি না, আমি খবরের কাগজ না, আমি আসলে না খবরের কাগজ ছাড়াও যদি আমি বলি, ইসলামী ব্যাংকের যে তিরিশ জন শীর্ষ ঋণ গ্রহীতা ছিল তার মধ্যে তার মধ্যে হচ্ছে যে যাদের তিনজনের কাছে সবচেয়ে বেশি ঋণ ছিল বা সবচেয়ে বেশি লোন ছিল সেই তিনটা কোম্পানি হচ্ছে এস আলমের।
খবরের কাগজ বলতেছে, বলে হুম হুম হুম
এবং এস আলমের এই যে টেক ওভার ইসলামী ব্যাংকে দুই হাজার সতেরো সালে বা দুই হাজার সতেরো সালের পরে আঠারো উনিশ, মানে এই সময়টার মধ্যে যে টেক ওভার, এই টেক ওভারটা আসলে মানে মনে হয় না যে মানে আমি যদি আপনাকে সংখ্যায় বলি, এগুলো অবশ্য আপনি সবই জানেন যে শীর্ষ ঋণ গ্রহীতাদের মধ্যে তিনটা বড় ঋণ গ্রহীতা S Alam super edible oil, S M S Alam vegetable oil, S Alam steels and refine sugar mill, তাদের কাছেই আসলে অনেকগুলি টাকা ছিল, যে টাকাটা আসলে তাদের থাকার কথা না। মানে সম্মিলিত যদি আমি টাকার পরিমাণ বলি, আপনার নিশ্চয়ই জানা আছে, তারপর আমি একটু বলি যে আঠারো হাজার সাতশো আঠারো কোটি টাকা, যেটা হলো আসলে পাঁচ বছরে ইসলামী ব্যাংকে এস আলম গ্রুপের ঋণ বেড়েছে, মানে তারা টেক ওভার করার পরে ছয় গুণের বেশি। মানে মানে এইটা কি আসলে এটা ঠিক হইল কিনা কাজটা, এটাকে অনেকেই মানে এটা পত্রপত্রিকায় বলি আর লোকজন বলি, অনেকেই বলছেন যে সে পুরো ব্যাংকটাই লোপাট করে দিচ্ছেন এস আলম গ্রুপ, because যেই যে কারণগুলি বলতেছে এস আলম সরকারের সাথে সংশ্লিষ্ট ঘনিষ্ঠ, বলা হচ্ছে এস আলমের সাথে সম্পর্ক আছে আওয়ামী লীগের একজন মন্ত্রীর মানে তো সেইটা আপনি আসলে কিভাবে দেখেন? বা অনেকে এটাও বলছেন আপনার সাথে সম্পর্ক অনেক বেশি বলে কেউ তাদের কিছু বলতে সাহস পাচ্ছে না, আমি যদি এভাবেও বলি।
আমার সাথে মানে আমার সাথে এস আলমের কোনো সম্পর্ক নাই, ইন the sense that আমি ওনার সাথে আমার কোনো বিজনেস রিলেশনশিপ নাই। অ্যাজ এ বড় ব্যবসায়ী আমি ওনাকে চিনি, উনি আমাকে চিনেন, কিন্তু আর কি সম্পর্ক আমি বুঝলাম না। আপনি বললেন অনেকেই বলে, কারা বলে কি বলে সেটা আমি ডিটেলে জানি না, এটা আমার ব্যক্তিগত ব্যাপারটা বললাম।
হুম।
অ্যাজ ফার অ্যাজ যেটা আপনি বললেন, আমি I will again go back যে কথাটা আমি বলেছি দ্যাট ঋণ যদি ব্যাংক মনে করে যে বিজনেস is okay, bank যদি অ্যাকাউন্ট যদি ঠিক থাকে, রেগুলার আছে, payment is regularly made, security ঠিক আছে, তাহলে আপনার আর Bangladesh bank as a regulator যদি স্যাটিসফাইড থাকে, তাহলে সেখানে আমার আর বেশি কিছু comment করার নেই।
না, আমি আমাদের আপনি আপনি হয়তো দেখতে পারেন না, আমাদের দর্শকরাও হয়তো দেখতে পারেন না, আমি আসলে যে কাগজটি দেখতে পাচ্ছি যে ইসলামী ব্যাংকের বার্ষিক ঋণ বিতরণের একটা ট্রেন্ড তো আছে। আপনি দেখবেন যে দুই হাজার ষোলো সতেরো তারিখে সেটা কত টাকা ছিল, আট সতেরো আঠারোতে কত ছিল, দুই হাজার বিশ একুশের পরে সেটা পাঁচ বছরের সম্মিলিত ঋণের সমান হয়ে গেছে। এটা একবারে একবারে এটা একটা মানে এটা একটা মানে ফিগারগুলি খুব বোরিং, সেজন্য আমি একবারে সেটা একটা জাম্প দিছে। এটা খুব স্বাভাবিক মনে হয় আপনার কাছে, যে মনে হয় না যে এইটা আসলে মানে দেয়ার আর সামথিং যেটা আসলে হওয়া উচিত হচ্ছিল না?
আমি উচিত হইতেছিল না কিনা আমি জানি না, কিন্তু I am sure that Bangladesh Bank as a central bank will be monitoring this and they should monitor it. যদি আপনি আগেন আপনি বলছেন, আমি তো সবসময় বলি আপনার কাছে যে স্ট্যাটিস্টিক্স থাকে, আমি সেই স্ট্যাটিস্টিক্স নিয়ে তর্ক বিতর্কতে যেতে চাই না, বিশ্বাস করি না, না বিশ্বাস করি না, না না সরি, আমি এই কথাটা বলি নাই যে বিশ্বাস করি না, আমি বলি আপনার কাছে যে স্ট্যাটিস্টিক্স থাকে, আমি যেহেতু অ্যাডভান্স নোটিশ পাই না কে আপনি কোন স্ট্যাটিস্টিক্স ব্যবহার করেন ওটার উপরে আমি হোমওয়ার্ক করার সময় পাই না।
ওকে, আচ্ছা, আপনি ঠিক বিশ্বাস করেন না, ঠিক বিশ্বাস করেন না আপনার না, জি, আচ্ছা, ওকে, হুম,
That is I am saying.
আচ্ছা,
বিশ্বাস, আমি I am not saying that আপনার স্ট্যাটিস্টিক্স রং আছে, কিন্তু আমি বলছি আপনি আপনি যেভাবে স্ট্যাটিস্টিক্স কোট করতে শুরু করেন, I am not in a position to comment on it because I have not done my homework on it.
ওকে, ঠিক আছে, ফেয়ার এনাফ, okay,
আপনি যদি এর এর পরে যদি আমাকে আগে থেকে নোটিশ দিয়ে দেন, দেখেন এই এই স্ট্যাটিস্টিক্স আমি ব্যবহার করব, তাহলে আমি ওটার উপরে কিছু হোমওয়ার্ক করে আপনার সাথে তাহলে কাউন্টার দিতে পারি।
ওকে, আচ্ছা, definitely I will do that. আচ্ছা, আমি এবার একটা জেনারেল প্রশ্ন করি আপনার কাছ থেকে, জানতে চাইবো যে আমরা কিন্তু দেখেছি যে এই সরকারের সমর্থক আমরা ব্যবসায়ীদের অত্যন্ত বেশি দেখছি। আপনার কাছে কি মনে হয় যে এই সরকার খুব ব্যবসা বান্ধব? এই প্রশ্ন কেন করছি তারও একটা কারণ আছে, আমি প্রশ্নটা শেষ করি যে দুই হাজার নয় সালে আওয়ামী লীগ যখন সরকার গঠন করে তখন খেলাপি ঋণ ছিল বাইশ হাজার চারশো একাশি কোটি টাকা। আর্থিক খাত কেলেঙ্কারি, ঋণ খেলাপিদের সুযোগ দেওয়ার পর সেই খেলাপি ঋণ বেড়ে এখন হয়েছে এক লাখ পঁচিশ হাজার দুইশো সাতান্ন কোটি টাকা, অর্থাৎ ছয় গুণ বাড়ছে।
একটা ব্যবসা বান্ধব সরকারের কি এরকম হওয়ার কথা যে মানে বোঝাই যাচ্ছে যে ব্যবসায়ীরা আসলে খুব ভালো অবস্থায় হয়তো নাই? জনাব সালমান এফ রহমান।
আমাকে আপনি বলেন দ্যাট আপনি যে বলছেন স্ট্যাটিস্টিক্স যে বললেন যে আপনার ঋণ খেলাফি বাড়ছে ছয় গুণ, তো আপনি প্লিজ আমাকে বলেন অ্যাডভান্সেস, টোটাল ব্যাংক অ্যাডভান্সেস কয় গুণ বাড়ছে দু হাজার নয় থেকে এখন আপনার how much has the total advances gone up, what is the size of, হ্যাঁ
হুম হুম ব্যাংক অ্যাডভান্সেসও বাড়ছে। G, অ্যাডভান্সেসও বাড়ছে, অ্যাডভান্সেসও বাড়ছে,
কত বাড়ছে
চার গুণের মতো বাড়ছে।
তাহলে?
হুম হুম
তো আপনি তো জাস্ট you just saying কে এক গুণ থেকে ছয় গুণ বাড়লে তো হবে না। আপনার আমার দু হাজার নয় সাল দু হাজার নয় সালে আমার জিডিপি সাইজ ছিল ninety six billion dollar, today my G D P size হলো four hundred and sixty billion dollar.
হুম hmm Okay.
আমার বাজেট সাইজ কত বেড়েছে? আর আপনি বলছেন ব্যবসায়ীরা খুশি আছে, হান্ড্রেড পার্সেন্ট ব্যবসায়ীরা খুশি আছে, because মাননীয় প্রধানমন্ত্রী সবকিছু কিন্তু আজকে আমাদের অর্থনীতির মূল চালিকা শক্তিটা হলো বেসরকারি খাত। এবং আজকে মাননীয় প্রধানমন্ত্রী যে জিনিসটা করেছেন, উনি বেসরকারি খাতের জন্য অনুকূল পরিবেশ তৈরি করেছেন। আপনার যেখানে আপনি তো জানেন নাইনটিন নাইনটি সিক্সে there was one television station, আজকে কয়টা টেলিভিশন স্টেশন আছে বাংলাদেশে?
হুম হুম
আপনার প্রাইভেট এয়ারলাইন কয়টা আছে? আপনার পাওয়ার জেনারেশন কয়টা প্রাইভেট আপনার আছে?
কি কি
আপনার ব্যাংকগুলি প্রাইভেট কত হয়েছে? ইন্স্যুরেন্স কোম্পানি কতগুলি প্রাইভেট হয়েছে? আপনার আমি আপনাকে বলি দু হাজার আপনার উনিশশো মানে দু হাজার নয় সালে আপনার ব্যাংকিং সেক্টরে eighty percent eighty percent of the bank was nationalized bank banking সেক্টরের, আর twenty percent was private bank.
hmm hmm
আজকে এটা টোটালি উল্টা হয়ে গেছে। তো আপনার কি আপনি বলতেছেন যে ব্যবসায়ীরা ডেফিনেটলি, আর আপনি যেভাবে কথাটা বললেন, আপনি ভাব মানে আপনি ইমপ্লাই করতে চাচ্ছেন ব্যবসায়ীরা খুশি আছে because আমরা এখানে ঋণ খেলাফি বাড়ছে, তার জন্য ব্যবসায়ীরা খুব খুশি আছে।
না না, আমি আমি বরং উল্টাটা আমি বরং আমি বরং উল্টাটা বলতে চাইতেছি, যেহেতু ঋণ খেলাপি বাড়ছে, তারা ঋণ দিতে পারতেছে না ফেরত, তার মানে তো ব্যবসা খারাপ হয়েছে নিশ্চয়ই, সেই জন্য দিতে পারতেছে না।
ব্যবসায়ীরা খুব খুশি আছে because তারা তারা না না না, that is not case. আপনার ব্যবসা খারাপ হলে যে ঋণ ফেরত দিতে পারে নাই, that is অনেক। এখন আপনি জানেন আমরা যে নতুন, আর এই কথাটাও আপনি খালিদ জানেন, আমি আপনার সাথে এটা নিয়ে অনেকবার আমার কথা হয়েছে যে wilful wilful defaulter and
হুম হুম
মানে যারা ব্যবসায়িক কারণে যারা যারা আপনার ঋণ খেলাফি হয়েছে। এখন আপনারা আমরা আইনটা পাস করতেছি, আপনি জানেন ব্যাংকিং কন্ট্রোল অ্যাক্টটাও চেঞ্জ হচ্ছে, যেখানে আমরা উইলফুল ডিফল্টার প্রথমবার এটা নিয়ে এতবার কথা বলতে বলতে আমরা এখন এটা রিয়েলাইজেশন এসছে দ্যাট আমরা সবাইকে যারা ঋণ খেলাফি হয় সবাইকে কিন্তু ঢালাও ভাবে আমরা বলতে পারি না। সাম ব্যবসায়ীরা জেনুইনলি ঋণ খিলাফি হয় ব্যবসায়িক কারণের জন্য, আর যারা উইলফুলি করে, যারা আসলে ফেরত দিতে চায় না, টাকা নিয়ে ফেরত দিতে চায় না, টাকা যারা নিয়ে ডাইভার্ট করেছে, টাকা নিয়ে যারা গুলশানে বাড়ি কিনেছে কিন্তু ব্যবসায়ী ব্যবসায় লাগায় নাই, ওই ধরনের যারা আছে ব্যবসায়ী তাদেরকে ডেফিনেটলি আমরা পানিশ করব।
না না, কিন্তু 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 আপনি এটা পানিশ করবেন, আপনি এটা বলতেছেন, কিন্তু আমি কিন্তু আপনাকে দেখাইতে পারি যে দুই হাজার আঠারো সাল, দুই হাজার সতেরো সাল, চোদ্দ সাল, তেরো সাল, বাইশ সাল, তেইশ সাল সংসদে তালিকা প্রকাশ করা হইতেছে যারা এটা ইচ্ছা করে গুলশানে বাড়ি কিনতেছে, বিদেশে টাকা নিতেছে কিন্তু ব্যাংকে টাকা দিতেছে না, তাদের নাম আবার আসতেছে, কিন্তু তারা তারা তাদেরকে কি শাস্তি দেওয়া হয়েছে?
কিন্তু there is also আপনার
মানে আপনি আসলে কি বলতে পারবেন? আমি কিন্তু আমি
না না এটা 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 না, I don't agree. না না এটা ঠিক না, এটা ঠিক না। আপনার হলমার্কের চেয়ারম্যান আর ওয়াইফ এখনো জেলে আছে, আপনার ডেলি কিন্তু শাস্তি দেওয়া হচ্ছে না, মানে আপনার মামলা হচ্ছে, তাদেরকে অ্যারেস্ট করা হচ্ছে, তাদের বিদেশ যাওয়ার বন্ধ করা হচ্ছে। আপনি যেভাবে বলতেছেন কেনা এগুলি হচ্ছে, আমার কোনো অ্যাকশনই কেউ নেয় না, that's not correct.
না হলমার্ক না না হলমার্ক একটা
অনেকগুলি অ্যাকশন নেওয়া হয়েছে। না না হলমার্ক কেন? আপনার পরশু আপনার সাত দিন আগে কিন্তু চিটাগং এর একজন ব্যবসায়ীকে বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হয়েছে।
আমার
আর অনেক ব্যবসায়ী আপনি ব্যবসায়ীদেরকে জেলে দেওয়া হচ্ছে যারা উইলফুল ডিফল্টার আছে।
আমার আমার কথা তো মানে আলাদা করে দরকার নেই। আমি দুই হাজার সতেরো সালের উনিশ জুন সংসদে কি আলোচনা হয়েছিল সেটা আমি বলি। সংসদে আওয়ামী লীগের আওয়ামী লীগের কে একজন মাহবুবুল আলম হানিফ, তিনি বলছেন বেসিক ব্যাংকে এক হাজার কোটি টাকা মূলধন দেওয়া হচ্ছে, কার টাকা কেন দিচ্ছেন, তার দুর্নীতির তারা দুর্নীতির জন্য লুটপাট করবে আর মূলধন দিতে হবে আমাদের, প্রয়োজনে এই ব্যাংকগুলির বিষয়ে নতুন করে চিন্তা করা হোক, সরকারি টাকা এভাবে লুটপাট করতে দেয়া যাবে না। আমরা যদি বলি বেসিক ব্যাংকের ওই ভদ্রলোকের যা আব্দুল হাই বাচ্চুর নাম অনেকবার আসছে, তার আসলে কি হয়েছে শেষ পর্যন্ত?
বেসিক ব্যাংকে আপনার অনেক লোকজনকে অ্যারেস্ট করা হয়েছে, বেসিক ব্যাংকের অনেক যারা ডিস্ট্রিক্ট ছিল অনেক অ্যাকশন নেওয়া হয়েছে। এখন in fact Basic Bank was one bank যেটা সরকার মানে যখন ওখানে সমস্যা হয়েছে তারপর they entered and they Bangladesh Bank বোর্ডটা রিকনস্টিটিউট করেছে এবং এখন আবার বেসিক ব্যাংকটাকে মানে সিক হওয়ার পরে ওটাকে কিভাবে ওটাকে আবার ভালো করা যায় সেটা পদক্ষেপগুলি নেওয়া হয়েছে। এখন আপনি ইন্ডিভিজুয়ালি ইন্ডিভিজুয়াল গুলি কেসকে অমুকে এটা হয় নাই কেন, অমুকের ওটা হয় নাই কেন, সেটা difficult for me to answer because each case is different. But action আপনি ঢালাও ভাবে বলে দিবেন কি অ্যাকশন নেওয়া হচ্ছে না, কিছুই করা হয় না, বা একটা ইনসিডেন্ট দিয়ে কি একজনের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হয় না, তার মানে কারোর বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হচ্ছে না, এটা আমি কিন্তু সরি আপনার সাথে একমত হতে পারি না।
না, কারো বিরুদ্ধে কারো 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 বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হচ্ছে না সেটা বলাটা একটু অবশ্য মানে যে ওভার জেনারেলাইজড হইলো, কিন্তু আমি কারো বিরুদ্ধে অ্যাকশনের কথা আমি বলতেছি না, আমি বলতেছি যে আসলে
আপনি সেটাই একটু আগে আপনি বলেছিলেন তো, একই কথা বলেছিলেন, ওর জন্যই আমি উত্তরটা দিলাম।
ওকে আমি বলছিলাম যে মানে কারো বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হইতেছে না এখন, ঠিক আছে। আমি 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 যদি আমি আপনি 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 বলছিলেন যে ব্যাংকের সাথে ব্যবসার সাথে আসলে লোন নেয়ার, লোন রিশিডিউলিং এর আসলে সেই অর্থে কোনো সম্পর্ক নাই, কারণ ব্যবসা ভালো খারাপ যেরকমই হোক সেরকম। আমরা একটু আবার বেক্সিমকো গ্রুপে ফিরে আসি। বেক্সিমকো গ্রুপে এইটা দুই হাজার আঠারো সালের কথা, যখন মানে দুই হাজার আঠারো কেন, মানে কোভিড আর ইউক্রেন যুদ্ধের আগের অবস্থা। তো সেইটার মধ্যে আসলে মানে প্রশ্নটা উঠছিল সংসদে, প্রশ্নটা উঠছিল হচ্ছে যে বিভিন্ন আলোচনায়, মানে শুধু সাংবাদিকরা প্রশ্নটা তুলে নাই, কিন্তু সেই প্রশ্নটা হচ্ছে যে বেক্সিমকো গ্রুপকে কোনো মানে আনডিউ সুবিধা এই সরকার দিতেছে কিনা, কারণ বেক্সিমকো গ্রুপের ভাইস চেয়ারম্যান জনাব সালমান এফ রহমানের কথায় তার আবেদনের পরিপ্রেক্ষিতে ঋণ পুনর্গঠন সুবিধা চালু করছে বাংলাদেশ ব্যাংক। এর আওতায় বেক্সিমকো গ্রুপের পাঁচ হাজার কোটি টাকা সহ এগারোটা শিল্প গ্রুপের পনেরো হাজার কোটি টাকা ঋণ পুনর্গঠন করা হয়েছে। সেই ক্ষেত্রে লিখিত বক্তব্য আপনি জানিয়েছেন যে সুদের টাকাটা পরিশোধ করার জন্য আপনি সময় চেয়েছেন, কোনো সময়সীমা আপনি বাড়ানোর জন্য আপনি বলেন নাই। আরেকটা ব্যাংকের এটা করার ক্ষেত্রে আপনি বর্তমান ব্যবসায়িক পরিস্থিতি কিস্তি নিয়মিত পরিশোধ করা দুরূহ হয়ে পড়ছে এটা জানাইছেন। আবার আরেকটা ব্যাংকের ক্ষেত্রে ব্যবসায়িক পরিস্থিতি মানে দুরূহ, মানে ব্যবসা করা দুরূহ এইটা জানায় আপনি লোন রিশিডিউল করার কথা, তারপরে হচ্ছে কিস্তিতে সুদের হার মানে জি
আপনি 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 কি আমার আমি যে বাংলাদেশ ব্যাংকের না না আমি যে বাংলাদেশ ব্যাংকের গভর্নর কি চিঠি লিখেছিলাম সেটার থেকে পড়তেছেন?
আমি সেইটাই বলতে চাচ্ছি যে আপনি বাংলাদেশ ব্যাংকের গভর্নর থেকে যে চিঠি লিখছেন সেইটা এবং ব্যাংকের মধ্যে থেকে আপনি যে চিঠি লিখছেন যেভাবে আপনি বলছিলেন, যেমন ধরেন রূপালী ব্যাংকে আপনি এগারো শতাংশ সুদের জায়গায়,
না না আপনি বাংলাদেশ ব্যাংকের আমি বাংলাদেশ ব্যাংকের যে গভর্নরকে যে চিঠি লিখেছি সেটা আছে কিনা আপনার সামনে?
বাংলাদেশ ব্যাংকের গভর্নরের কাছে আপনার লেখা চিঠি আমার কাছে নাই, না সরি।
তাহলে তো দেন মূল চিঠি যদি নাই থাকে তাহলে আমি রূপালীকে কি লিখেছি আর অন্যকে কি লিখেছি, আপনি যেগুলি রেফারেন্স দিচ্ছেন, the whole story was that আমি দিয়েছি টু বাংলাদেশ ব্যাংক গভর্নর।
হুম
আর বাংলাদেশ ব্যাংক গভর্নরকে আমি কি বলেছিলাম?
হুম
আমি বাংলাদেশ ব্যাংক গভর্নরকে বলেছি যে পাঁচ বছর যখন বিএনপি ক্ষমতায় ছিল তখন বেক্সিমকো গ্রুপের সব ঋণ সুবিধাটা বন্ধ করে দেওয়া হয়েছিল।
হুম হুম
যার জন্য Beximco Group was absolutely on its knees. তারপর দু বছর আসলো আপনার আর্মি রুল। আর্মি রুলে আমাদের সুবিধাগুলি তো বন্ধ ছিলই।
ওকে।
আপনি জানেন, আর্মি রুলের সময় বেক্সিমকো ফার্মাসিউটিক্যালের যারা কর্মকর্তারা ছিল, তাদের বেতন দিয়ে আমাকে এলসি খুলতে হয়েছে।
হুম
সাত বছর বেক্সিমকো গ্রুপের উপরে যে নির্যাতিত, আমাদেরকে যেভাবে নির্যাতিত করা হয়েছে, তার জন্যই আমরা ঋণ খেলাফি হয়েছিলাম।
হুম
এই কথাগুলি আমরা বাংলাদেশ ব্যাংকের গভর্নরকে চিঠি দিয়েছিলাম এবং আমাদের বলেছিলাম যে এর জন্য শুধু আমাদের লোনটা রিশেডিউল করেন, আমরা কোনো ঋণ মাফও চাই নাই, আমরা কোনো সুদ মাফও চাই নাই।
Fair enough.
All we wanted was a rescheduling, আমাদেরকে একটু সময় দেন, যেহেতু সাত বছর আমাদের উপরে এই ধরনের। আর আপনি জানেন, আমরা ক্ষমতায় আসার পরে কোন পলিটিক্যাল রাজনৈতিক কারণে কোনো ব্যবসায়ীর উপরে কিন্তু আমরা এই পনেরো বছরে অ্যাকশন নেই নাই।
হুম
যেভাবে বিএনপি সময় যারা আওয়ামী লীগ ব্যবসায়ীরা ছিলেন, যারা আওয়ামী লীগ করতেন, তাদের উপরে যেভাবে ব্যাংকিং সেক্টর থেকে যে অ্যাকশন নেওয়া হয়েছিল।
না, আপনি না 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 আপনি আপনি অ্যাকশন নেবেন কেন? তারা তো আওয়ামী লীগই জয়েন করছে এখন, বিএনপির ব্যবসায়ী বলে তো আলাদা কাউকে দেখি না আমি।
না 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 না, no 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 sir, no no sir, there are no sir, there are many আপনার there are many B N P business people যারা আওয়ামী লীগকে জয়েন করে নাই, তারা ওপেনলি বিএনপি করে এন্ড তারা খুব ভালো অবস্থায় তারা কিন্তু ব্যবসা করতে পারতেছে।
না না, এবার ইলেকশনের আগে আপনি দেখেন সাতাশ সাতাশ December. ওকে, আচ্ছা, আমি আপনি এটা তো আমরা এটা জানলাম যে এই সরকার ব্যবসা বান্ধব এবং এই সরকার আমলে ব্যবসায়ীরা ভালো আছে, আপনি এটি বলছেন জোর দিয়ে যে এই সময় ব্যবসায়ীরা ভালো ব্যবসা করেছেন, ব্যবসা বান্ধব পরিবেশ সৃষ্টি হয়েছে, এটি আপনি বলছেন। আমরা এটি আমরা আবারও এই প্রসঙ্গে পরে আসব। আমরা একটু রাষ্ট্রদূতদের প্রোটোকল উঠিয়ে নেওয়ার প্রসঙ্গে আসি, যে নিউ ইয়র্ক লন্ডনে মানে এইটাও এরকম একটি কথা, আপনি প্রধানমন্ত্রীর সঙ্গে এইবার জাপান, ইংল্যান্ড, আমেরিকা সবগুলি দেশেই ছিলেন। একটি কথা বলা হইতেছে যে নিউ ইয়র্ক লন্ডনে প্রধানমন্ত্রী কাঙ্ক্ষিত প্রোটোকল না পাওয়ার সাথে এই রাষ্ট্রদূতদের প্রোটোকল তুলে নেওয়ার কোন রকম কোনো সম্পর্ক রয়েছে কিনা। আরেকটি ব্যাপার, এই ব্যাপারটা এই প্রশ্নটা আপনাকে আগেও বলতে হয়েছে, আবারও আমি জানতে চাই, ব্রিটেনের প্রধানমন্ত্রীর সাথে অনানুষ্ঠানিক বৈঠকটিকে আসলে দ্বিপাক্ষিক বৈঠক বলা ঠিক হয়েছে কিনা, এই প্রশ্ন অনেকে করেছেন, এবং ওই অনানুষ্ঠানিক বৈঠকে তিনি কি মন্তব্য করেছেন সেটি আবার পরে প্রচার করা ঠিক হয়েছে কিনা, আমি এই ব্যাপারটা একটু আপনার সঙ্গে জানতে চাই। রাষ্ট্রদূতদের প্রোটোকল নেওয়া প্রসঙ্গ, নিউ ইয়র্কে প্রধানমন্ত্রীর প্রোটোকল।
আচ্ছা, প্রথম যেটা হচ্ছে, আমি আপনি যে বলছেন মাননীয় প্রধানমন্ত্রীকে নিউ ইয়র্কে প্রোটোকল দেওয়া হয় না, এটা তো একদম ভুল তথ্য। আমি নিজে ছিলাম, ওনারকে ওনারকে ফুল প্রোটোকল দেওয়া হয়েছে। উনি যে হোটেলে ছিলেন সেটা রাস্তাটা বন্ধ, উনি যখন মুভ করতেন ওনার সামনে পুলিশ থাকতো, ওনার পিছনে পুলিশ থাকতো, সিক্রেট সার্ভিস থাকতো, শুধু পুলিশ না, not only Washington police but even the Secret Service ওনার সাথে থাকতো এবং হোটেলের সামনে রাস্তাটা বন্ধ করে দেওয়া হইতো when উনি মুভ করতেন। এর থেকে বেশি ওনাকে কি প্রোটোকল দেওয়া হবে ইন America. তো আপনার যে বলা হলো যে ওনাকে প্রোটোকল দেওয়া হয় নাই, that is not correct. ইউকেতেও ওনাকে প্রোটোকল দেওয়া হয়েছে। ইউকেতে আপনাকে মনে রাখতে হবে দ্যাট আমরা গিয়েছি যখন করোনেশনের সময়, করোনেশনের সময় ওখানে আপনার প্রায় একশো চল্লিশ দেশের head of state and head of government ছিল।
হুম
তো অবভিয়াসলি আপনার একশো একশো স্টেটের head of government R head of state
হেড অফ গভর্নমেন্ট একশো স্টেটে ছিল, একশো স্টেটে ছিল, একশো স্টেটের মিলে একশো জন ছিল, একশো জন, দুইটা মিলে একশো জন, একশো জন, একশো জন, রাইট।
head of state আচ্ছা হয়তো একশো জন ছিল, দুটো মিলে একশো জন ছিল। Okay, I I am I stand corrected, একশো জন ছিল।
hmm হুম
তো একশো জন head of state, head of গভর্নমেন্টকে প্রোটোকল দেওয়ার জন্য you can imagine the host গভর্নমেন্টের উপরে কি ধরনের চাপ। তো সেটা তো তারপরেও তারা আমাদের প্রাইম মিনিস্টারকে যতটুকু সম্ভব তারা আমাদেরকে প্রোটোকল দিয়েছে। এমন কোনো কথা নেই যে প্রোটোকল দিয়ে দেয় নাই। হোটেলে উনি যখন ছিলেন উনার সুইটের বাইরে U K police, plain clothes police, bodyguard সবকিছু ওনাকে দেওয়া হয়েছে। সো the question that ওনাদেরকে ওখানে দেওয়া হয় নাই, that is why আমরা ঢাকায় এসেই আমরা এই প্রোটোকলটা তুলে নিছি, this is something absurd. এটা মানে যেই এটা বলছে, it is an absurd situation.
না মানে কথাটা কথাটা আসছে এই জায়গা থেকে যে মার্কিন যুক্তরাষ্ট্রে বা নিউ ইয়র্কে কোনো গুরুত্বপূর্ণ সরকারি ব্যক্তি প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে কোনো বৈঠক করেন নাই, অনেক চেষ্টা করা হয়েছিল কিন্তু কেউ কারো আলাদা করে এরকম সময় ছিল না, এটি একটি কথা আসছে এরকম।
আচ্ছা আচ্ছা, এখন এটা আমি এটা আপনি তো কথাটা আপনার নিজের প্রশ্নগুলি আপনি চেঞ্জ করে দেন। এর আগে আপনি আমাকে প্রশ্ন করলেন যে ওনারকে প্রোটোকল দেওয়া হয় নাই, তার জন্য আমরা এসে প্রোটোকলটা তুলে নিলাম।
হুম হুম হ্যাঁ হ্যাঁ রাইট
এখন আপনি পুরো কোয়েশ্চেনটা উল্টাই দিলেন। এখন আপনি বলতেছেন উনি কারোর সাথে দেখা করতে পারেন নাই, তার জন্য আমরা প্রোটোকলটা তুলে নিলাম।
Right।
So you first have to make up your mind what what your question is.
না ওইটা ছিল হচ্ছে ওইটা ওইটা ছিল হচ্ছে আমার প্রথম কোশ্চেন, এটা হচ্ছে সম্পূরক প্রশ্ন।
I think <laughs>
ঠিক আছে, যদি প্রোটোকল দেওয়া হয়ে থাকে তাহলে দ্বিতীয় পর্যায়ে হচ্ছে উনি কারোর সাথে দেখা করতে পারেন নাই, সেইটার জন্য ওনার একটু রাগ ছিল, ব্যাপারটা এরকম কিনা?
না না আচ্ছা, তো এটা এটা এটার উত্তর দেওয়ার পরে আপনার কি তৃতীয় থাকবে সাম আদার রিজন যেটা আপনি দেখাবেন যার জন্য ওনার আমরা প্রোটোকলটা তুলেছি? আপনি এটা ইয়োর প্রশ্ন should be, আমি আপনি journalist, I don't want to teach you journalism, কিন্তু আপনার প্রশ্ন should actually be to me কেন প্রোটোকলটা তোলা হয়েছে।
হুম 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 হুম
That should be the question.
ওকে, কেন প্রোটোকলটা তোলা হয়েছে, কেন প্রোটোকলটা তোলা হয়েছে বলেন।
আবার আপনি যেহেতু সেকেন্ড কোয়েশ্চেন করেছিলেন, সে সেকেন্ড কোয়েশ্চেন ওর আমাকে আনসার দিতে হবে।
জি প্লিজ then.
তো আমার কথাটা হলো দ্যাট আমরা যখন যাচ্ছি আমরা কিন্তু ক্লিয়ারলি অ্যানাউন্স করেছি যে মাননীয় প্রধানমন্ত্রী is going for to celebrate the fifty years relationship with the World Bank. That was the purpose of the meeting.
hmm hmm
এবং সেই মিটিং এর সাথে আমাদের কিন্তু কোনো প্ল্যান ছিল না, প্রাইম কোনো সরকারি প্রাইম মিনিস্টারের কোনো প্ল্যান ছিল না, কোনো সরকারি আমেরিকান সরকারের কোনো অফিসারদের সাথে দেখা করা। There was no plan.
okay ওকে
আর আপনি যে বলেন আমরা অনেক চেষ্টা করেছি, কোনো চেষ্টা করা হয় নাই।
ওকে
আমরা কোনো চেষ্টাই করি নাই উনি যেন কোনো যে জিনিসের জন্য গেছেন সেখানে she got the highest protocol. The sitting president of World Bank, Mister Malpass, উনি ওনার সাথে শুধু দেখা করেন নাই, ওনাকে যে ধরনের ট্রিটমেন্ট দেওয়া হয়েছে, ওনাকে রিসিভ করেছে, ওনারকে ওনার সাথে প্রোগ্রাম, তিনটা প্রোগ্রাম করেছে। ফুল ওয়ার্ল্ড ব্যাংকের বোর্ড অফ ডাইরেক্টরস এর সাথে ওনার মিটিং হয়েছে, একটা এক্সক্লুসিভ লাঞ্চ দেওয়া হয়েছে ওনার জন্য, কালচারাল শো হয়েছে বাংলাদেশের উপরে, ফটো এক্সিবিশন হয়েছে।
এরপরেও ওনাকে এরপরেও ওনাকে একটা পদ্মা সেতুর ছবি দেওয়াটা ঠিক হইলো?
কেন ঠিক হবে না? ডেফিনেটলি ঠিক হয়েছে। আমাদের উনাদের ফটো এক্সিবিশনে আমাদের আমরা তো পদ্মা সেতু ছবি দেওয়া তো is not a it is আমরা এত আমরা যে একটা জিনিস আমরা ভালো জিনিস অ্যাচিভ করেছি সেটা আমরা জানাচ্ছি ওনাদেরকে। অ্যান্ড then আপনার incoming president of the World Bank যে আছে, উনিও ওনার কাছে মাননীয় প্রধানমন্ত্রীর সাথে কল অন করেছেন।
হুম
তারপর আইএমএফ এর ম্যানেজিং ডাইরেক্টর যে আছেন তিনিও মাননীয় প্রধানমন্ত্রীকে কল অন করেছেন।
হুম
তো আমরা যে পারপাসের জন্য মাননীয় প্রধানমন্ত্রী ওয়াশিংটন ডিসি গেছিলেন, which was World Bank, we got the full hundred percent uh, response over there.
hmm
আমরা তো সরকারি আমেরিকান সরকারের সাথে দেখা করতে চাই নাই।
ওকে
আচ্ছা, এই গেল এক।
আরো দুই আর হচ্ছে এই সেই প্রশ্নটা কেন তুলে দেওয়া হয়েছিল, কেন কেন প্রোটোকল তুলে নেওয়া না?
এখন আপনার প্রশ্ন হলো কেন আমরা তুলে কেন প্রোটোকলটা তুলে দেওয়া হয়েছে?
জি জি
এখন এটার ব্যাকগ্রাউন্ডটা আপনাকে বুঝতে হবে। ব্যাকগ্রাউন্ডটা হইতেছে যে হোলি আর্টিজানের পরে হোলি আর্টিজানের পরে আমরা যখন টেররিজমের এটা হলো, আমরা without the American or England or আপনার India or other countries, without their asking for it, আমরা কিন্তু নিজে থেকেই ওদেরকে আমরা এই সিকিউরিটিটা দিয়েছিলাম। And protocol, this is not also security, security তাদের আছে ফুল সিকিউরিটি। এই প্রোটোকলটা হলো যে যখন তারা ঢাকা শহরের মধ্যে মুভ করে তখন তাদেরকে এসকোর্ট দেওয়া হয় দুটো কারণ জন্য।
হুম
একটা অফকোর্স সিকিউরিটিও আছে, প্রোটেকশন আছে, বাট মোর ইম্পর্টেন্টটা হলো অলসো আপনার ট্রাফিক ক্লিয়ারেন্স।
হুম
মানে আপনি জানেন ঢাকা শহরে যানজটের একটা সমস্যা আছে, so when you are moving একটা ট্রাফিক ক্লিয়ারেন্সের জন্যও এটা সাহায্য করে। এখন প্রবলেমটা আমাদের যেটা হলো, দু তিনটা প্রবলেম হয়েছে। একটা তো হচ্ছে ফার্স্ট অফ অল আমরা অনেক দিন থেকে এটা চলতেছে, এটা এমন আপনি বলতে পারেন কি হয়তো টাইমিং এমন হয়েছে দ্যাট এটার জন্য আপনি যে কথাগুলি তুলেছেন সে কথাগুলি উঠে গেছে, কিন্তু অনেকদিন থেকে এটা হচ্ছে দ্যাট আমাদের কাছে আরো অনেকগুলি এমবাসিরা সবাই আমাদেরকে চাচ্ছে, বলে তোমরা আমেরিকানকে দিতেছো, ইংল্যান্ডকে দিতেছো, সৌদি আরবিয়াকে দিতেছো, ইন্ডিয়াকে দিতেছো, আমি কি দোষ করছি, আমার কি দিবা না কেন?
হুম।
তো আপনি ধরেন চায়না আছে, জাপান আছে, all countries who are very close to us.
ওকে।
তো বলছে তোমরা why are you discriminating, তুমি শুধু চারজনকে দিচ্ছ আমাদেরকে দিচ্ছ না কেন?
ওকে।
এখন আমাদের পক্ষে সবাইকে দেওয়া তো সম্ভব না, যার জন্য অনেক দিন থেকেই আপনার হোম মিনিস্ট্রি এই কাজটা করতেছিল কি এটার একটা অল্টারনেটিভ কি করা যায়। তখন আমরা ভাবলাম যে আনসার ব্যাটালিয়নটাকে স্পেশাল ট্রেনিং দেওয়া হোক ফর প্রোটোকল সার্ভিস। এই ব্যাটালিয়নটা তৈরি করা হয়েছে। এন্ড এখন আমাদের কথাটা হলো ভাই অন পেমেন্ট, যেই চাক তুমি পেমেন্ট নিয়ে তুমি হায়ার করতে পারো, আমরা তোমাদেরকে দিয়ে দিব। It's as simple as that. এটা নিয়ে এত this thing কে ওটা হলো ওখানে ও দেখা করে নাই আমার জন্য বা ও আমাকে প্রোটেকশন দেয় নাই, it's got nothing to do with that.
Okay, okay, Rishi Sunak, এই প্রশ্নটা
আপনি এই প্রশ্নটা আমাকে প্রথমেই জিজ্ঞেস করলে আমি আপনাকে এই সিম্পল আনসারটা আগে দিয়ে দিতাম।
না, আপনার ওই আনসারটা, ওই আনসারটা আপনার, আপনার ওই আনসারটাও আমার দরকার ছিল।
আপনি ঘুরে পেঁচিয়ে আপনার প্রশ্নটা।
আমি
আপনি এই ভিডিওটি কোন দেশ থেকে দেখতেছেন সেটিও অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমরা ইদানিং দেখতেছি আমাদের ভিডিও আমাদের দেশের বাহির থেকেও অনেকে দেখতেছেন, সেক্ষেত্রে বলবো যে আপনি কোন দেশ থেকে আমাদের ভিডিওগুলি দেখতেছেন। অনেকেই প্রশ্ন করবেন যে ভাই বাংলা ভাষার ভিডিও কীভাবে বাহির থেকে দেখে? তো ভাই তাদের উদ্দেশ্য করে একটাই কথা বলবো, বাহিরেও তো বাংলাদেশি মানুষ থাকে যারা প্রবাসী হিসেবে আছেন, তারা আমাদের এই ভিডিওগুলি দেখেন। তো সেই সব প্রবাসী ভাইদের উদ্দেশ্যে বলবো যে আপনি আসলে কোন দেশ থেকে ভিডিওটি দেখতেছেন সেটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং আমাদের এই চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে রাখবেন। একটি সাবস্ক্রাইব করে রাখলে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে একটি নোটিফিকেশন চলে যাবে, আপনি তখন ভিডিওটি সবার আগে দেখতে পারবেন। তো আজকের মতো এখানেই শেষ করলাম, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।